আমার নিয়ে কলাপাড়া গেছিল।
হ্যাঁ, সেখানে রাত কাটাইছেন?
পরে নিয়ে তারপরে
ফিজিক্যাল শুধুই কলাপাড়া বসে একবার?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দুই সন্তানের জননী দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই বোনটি যে নাকি ২৪ বছর বয়সী এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই ২৪ বছর বয়সী মাসুম নামে সেই যুবকটি যে কাজটি করে, সেই বোনটির সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। সেখানে সেই ৩২ বছরের সেই বোনটির যে বক্তব্য ছিল, তাকে বিবাহ করতে হবে, যেভাবে তার সাথে প্রেমের সম্পর্ক, বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি তাদের যেভাবে শারীরিক সম্পর্কর বিষয় নিয়ে সেই মেয়েটির যে বক্তব্য ছিল, নিজের দুইটি সন্তান আছে, পূর্বে স্বামীর সাথে বিচ্ছেদ, এমনকি পরবর্তীতে সেই মাসুম নামে ২৪ বছরের সেই যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে যেভাবে এক পর্যায়ে সেই সম্পর্ক ঘনিষ্ঠ রূপ নিলে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়, সেখানে যেভাবে সেই বোনটি সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এখানে আসছে ছেলের সাথে আমার সাথে সম্পর্ক তাই, ছেলের সাথে আমার সাথে সম্পর্ক তাই।
হ্যাঁ,
কোন ছেলে?
এই ঘরের ছেলে মাসুম
নাম কি? বাবার নাম?
ইসমাইল।
কত বছর সম্পর্ক?
এই ৯ মাস।
৯ মাস সম্পর্ক। আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কি করে?
আপনার হাজবেন্ড নাই?
হাজবেন্ড নাই, ডিভোর্স হয়েছে।
ডিভোর্স হচ্ছে। আপনাকে কি সে আশা দেখাইছে, স্বপ্ন দেখাইছে?
হ্যাঁ,
কি স্বপ্ন দেখাইছে?
দেখাইছে সে বিয়ে করব যদি না পায় আমারে।
ডকুমেন্টস আছে কোনো আপনাকে যে স্বপ্ন দেখাইছে এটা ওটা বলছে?
ডকুমেন্টস আছে, এই অটো রেকর্ড আছে।
কি ডকুমেন্টস আছে?
হ্যাঁ
মানে কথাবার্তা ডকুমেন্টস স্যার, আর কিছু না।
হ্যাঁ,
সে আপনার কাছে গেছে বা কথাবার্তা বলছে এরকম?
তার সাথে আপনি মানে এর আগে কোথাও কোনো জায়গায় গেছেন বা কোনো স্থানে গেছেন, ঘুরতে গেছেন, এরকম কোনো ডকুমেন্টস আছে?
এরকম ডকুমেন্টস আছে। তার দুলাভাইয়ের সাথে রেস্টুরেন্ট নিয়ে কথা হয়েছে। এই
হ্যাঁ, সেখানে কি সে মানে কি কথা হয়েছে সেখানে?
সেখানে কথা হয়েছে, ছেলে বলছে যে আমার বিয়ে করবেন, আর তার দুলাভাই বলছে যে দেখেন আপনি তো দুইটার বাচ্চার মা, আর হে হয়েছে বিয়ে তো ছেলে, কেন আমি তো মানিয়ে নিতে চাই না।
হ্যাঁ,
ছেলে বলছে যে আমি মানিয়ে নিতে রাজি।
তো মানিয়ে নিতে রাজি থাকলে তো আপনি এবার এখানে আসছেন কেন?
এখানে আসছি, তারা পরবর্তীতে সালিশি পাতাইছে।
কিসের সালিশি? আপনার সালিশিটা হবে কি জন্য? কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে, এই পর্যন্তই। কথা হয়েছে, দেখা হয়েছে।
সালিশিটা হয়েছে এই জন্যই যে
আমার কথা শুনে নিন, আমার কথা শুনে আইনের ভাষা আসেন। কথা হয়েছে, দেখা হয়েছে, এ পর্যন্ত শেষ।
হ্যাঁ
আপনার সাথে মানে তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? আপনারা আইনের বিচার চাইবেন তো, মানে আইনের দৃষ্টিতে শারীরিক সম্পর্ক হয়েছে কোথাও?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এগুলো?
আমার নিয়ে আমার নিয়ে কলাপাড়া গেছিল।
হ্যাঁ, হ্যাঁ, কলাপাড়া যাওয়ার পরে
বলেন, বিস্তারিত বলেন।
এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনি যদি প্রতিকার চাইতে চান তাহলে সেই অনুযায়ী কথা বলতে হবে।
সে যদি আপনাকে স্বপ্ন দেখাই থাকে, আপনি যদি এটা সুস্থই চান তাহলে আপনাকে বলতে হবে। কলাপাড়া নিয়ে তারপরে
হোটেলে ছিলেন?
হ্যাঁ।
আবাসিক হোটেলে?
হ্যাঁ।
এটা কতদিন আগে?
এটা এই 20-25 দিন আগে।
20-25 দিন আগে। সেখানে হোটেল রেজিস্টারে আপনার নাম লেখছে?
না, ছোটখাটো একটা হোটেলে।
হোটেলের খাতায় কোনো নাম দাম লেখে নাই?
না।
কিছু লেখে নাই?
না।
না লেখে থাকতেছে। হোটেলের নাম কি?
সেটা হোটেল না, তারে জানি কোন আত্মীয়র বাসা।
আত্মীয়র বাসা এনেছে। এই শুধু একবারই গেছে?
হ্যাঁ।
সেখানে মানে কতক্ষণ ছিলেন?
আধা ঘন্টা খানিক ছিলাম।
আধা ঘন্টা ছিলেন।
হ্যাঁ।
আত্মীয় বাসা আর কেউ থাকে না?
না, তার নাকি বন্ধু হয়।
বন্ধুর বাসা কেউ থাকে না?
না।
তো বন্ধু যদি একটা ব্যাচেলার ছেলে হয়, তো সেখানে একজন মহিলা নিয়ে গেছে, মানুষজন দেখে নাই?
না, দেখে নাই।
হুম?
দেখছে কিনা সে বলতে পারে, আমার বলছে নিয়ে যাইবে, আমি গেছি।
এছাড়া আমতলিতে কোথাও আপনার বাড়িতে গেছে কোনো?
হ্যাঁ, গেছে।
হ্যাঁ, আপনার বাড়িতে থাকছে সে?
আমার বাড়িতে না।
তাই?
আমতলিতে নিয়ে গেছে।
কোথায় কোথায় গেছে?
আমতলিতে আছে এই হ্যাঁ পরিচিত বাসা, আপনারা যদি চান আমি নিয়ে যেতে পারবো।
সে বাসায় কোনো লোকজন বলবে যে আপনি কোন কোন বাসায় গেছেন তার সাথে?
হ্যাঁ, বলবে।
সেখানে রাত কাটাইছেন?
না, এমনি কথাবার্তা বললে এসে পড়ছে।
শুধু কথাবার্তা টুকুই?
হ্যাঁ।
আর ফিজিক্যাল শুধু কলাপাড়া বসে?
হ্যাঁ।
একবার?
হ্যাঁ।
এখন আপনার দাবি কি?
তাহলে আপনি কি চান?
এখন আমি চাই আমার নিয়ে তারা দুই দুইবার সালিশি বয়েছে।
কারা সালিশি করছে?
ছেলে পক্ষ।
ছেলের পক্ষ কারা? মানে সালিশদের নাম বলেন, বিচারক কারা কারা?
বিচারক আছে আবু সৈয়দের আছে, তারপরে এই জায়গায় আরো কারা কারা আমার নাম ততটা মনে নাই।
তারপর বিচারে কি হয়েছে?
বিচারে হয়েছে, তারা বলছে, ছেলের কাছে জিজ্ঞেস করছে যে তুমি কি এই মেয়ে নেবা? ছেলে বলছে যে আপনারা যা রায় দেন তাই হবে। সে জায়গায় আবু সৈয়দের বলছে যে না, সব হবে, কিন্তু দুইটা বাচ্চার মা জীবনও হবে না নেওয়া। এ জায়গায় ছেলে চাপে পড়ে তারপরে বলতেছে যে আমি নিমু না।
তারপর ছেলে চাপে পড়লে আপনি কিভাবে বুঝলেন?
চাপে পড়লে ছেলে পলাই গেলে কেন?
ছেলে চাপে পড়ছে আপনি কিভাবে বুঝলেন?
আমি বুঝছি এইভাবেই যে
ছেলের যদি মনে থাকতো তাহলে তো আপনাকে নিয়ে সে সরেও যেতে পারতো।
হুম, তারও সাক্ষী আছে। এ জায়গায় তারই আবার ভাই
কি?
হ্যালো,
রব বিশ্বাস না কি কয়, হের কাছে বলছে,
হুম।
না এদিকে ঝামেলা হয়েছে।
হের ভাইয়ের বউ আছে, হের কাছে বলছে, সে যাই আবার আমার কাছে বলছে যে হে চাপে পড়ে তারপরে এই
হ্যাঁ হ্যাঁ, যামু যামু, আরে যামু,
না, তারপর
স্বীকার
গেলে হেরে কথা তো কইতে হইবে।
সালিশিরা এটার ব্যাপারে কিছু বলছে যে আপনার সাথে যে বিয়ের কথা বললা শারীরিক সম্পর্ক করছে এবং এ ব্যাপারে এখন আপনারা তো একটা সাইডে আছেন, আমার
আরে মানিক তো ভিতরে এবারে একটা মাইনালি বসে খেয়ে।
না, আমার কোনো সাইড নিয়ে কথা বলে নাই।
কথা শুনেন না, আমার তাহলে তার সালিশি যারা করছে তারা কি রায় দিচ্ছে?
তারা রায় দিছে,
তারা তো নিতে চাবে না, এটা স্বাভাবিক। অবিবাহিত মেয়েটা নিতে চাবে না, অবিবাহিত ছেলে এটি নিতে চাবে না। সালিশিরা আর কি রায় দিচ্ছে? তারা কোনো মতামত দেয় নাই।
আর কোনো রায় দেয় নাই। না, তারা এটুকু বলছে যে তোমার কিছু রায় দিই, এক মাসের খরচা ফরচা দিয়ে দেবো না, পোলাপান দুইটা লইয়ে চলবো না, তুমি উঠতে যাও, এই রায় দিছে এই পর্যন্ত।
উঠতে যাবে মানে কিরকম উঠতে যাবে? মানে ওর কাছ থেকে সরে যাবে নাই?
হয়।
তাতে আপনি রাজি হন নাই?
না, আমি রাজি হইনি। আমি বলছি যে যখন আপনারা মান সম্মান খুয়াইছেন তাহলে চাই আমি এই ছেলে সংসার করতে।
আপনি কি চান এখন তাহলে? তো মান সম্মান খুঁজে জানে কেনা? আপনার বিষয়টা তো জানতো না কেউ, জানতো? মান সম্মান খুব আবার কি আছে?
এই পর্যন্ত মানে এই পর্যন্ত আনতে বাধ্যই তো করছে তারা।
কিরকম
কিরকম এই জায়গায় বিচার সালিশি না পাতাইলে তো আর কেউ জানতো না। আমার আত্মীয় স্বজনের কাছে, হ্যাঁ তারা পাতাইছে, তাদের কাছে জিজ্ঞেস করেন, আমার একটা আত্মীয় স্বজন সে জায়গায় নেয় নাই, আমিও কারো নিনি।
বিচার সালিশি পাতাইছে তারা? তা পরবর্তীতে আপনি সালিশিদের সাথে আর যোগাযোগ করেন নাই?
সালিশিদের সাথে যোগাযোগ করছি, যেমন আমাদের বাজার কমিটি ওই খান সাহেবের নাম জানি কি, ফারুক খান, ফারুক খানের সাথে যোগাযোগ করছি আমি। সে বলছে যখন সে জায়গায় তো এতগুলো লোক আমি নিতে বলি নাই, যাই করছে করছে, তোমার নাকি বলছে যে তুমি কিছু টাকা পয়সা লইয়ে উঠতে যাও। আমি বলছি যে না, আমি এটা চাই নাই। হেরা যখন এই পর্যন্তই আনছে, আমি অন্যায় করছি বা আপনার সাথে আপনার কথা শুনতে চাইছি আমি, আপনি হয়তো আমার একা বলতে পারতেন বা হে আমার আত্মীয় স্বজনের কাছে যাই বলতো, কিন্তু এ না করিয়া যেন আমার এই যে মান সম্মান খুয়ের নিয়ে কথা, এই যে হেরার টাকা খাওয়াইয়া লোক নেছে, এখন নিজের মুখের কথা, এ বসার করে নামাজে হেরে ফুবাতো ভাই, হে সবার কাছে বলছে যে আমি 50-60 হাজার টাকা খুয়াইছি, কিন্তু ওই খানকিরে চাইরা না খামু না, মানুষ দিয়ে হেবার আমি এই করবো।
আচ্ছা, আপনার বয়স কত?
তবু 31-32 চলে।
32 চলে। আর ওই ছেলে কি করে?
হ্যাঁ, ছেলে সংসারই করে।
আপনি করে পড়ালেখা করে না? ছেলের বয়স কত হবে?
ছেলের বয়স কত?
24-25।
24-25, হাইয়েস্ট 26।
24-25।
না না, অত বসবে না।
23।
ছেলের বাবা কি করে?
ছেলের বাবা কৃষি কাজই করে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
দুই সন্তানের জননী যে নাকি মাসুম নামে এক যুবককে বিবাহ দাবিতে তার বাড়িতে অনশনে বসেছে, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। সেখানে সেই বিষয় নিয়ে সেই বোনটির যে বক্তব্য ছিল আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।